হরির মন্দির কি, হরির মন্দির কি, আমাদের অভিভাবক উদয়ন গুহ কি, আমাদের অভিভাবক উদয়ন গুহ কি।
ওয়েটিংও নাই কেন? হ্যাঁ, তোমার তো কাজ, এ তো ঘরে নাম থাকা উচিত ছিল। কিরে প্রধান আর ইয়ে কোন এর নাম নাই কেন ঘরে?
সার্ভে এখন অনেকেরই নাম নাই।
আরে অনেকের নাম নাই, এ তো থাকা উচিত ছিল, ওয়েটিংও থাকা উচিত ছিল।
দেখি।
এগুলো নাম সব আলাদা করে লিস্ট করবি।
না, বলা হয়েছে যে দুয়ারে সরকারে অ্যাপ্লাই।
নতুন নাম তো উঠবে আবার, এই নাম যেন ওঠে।
হ্যাঁ।
লক করে দিস না। এই মাসে পাবেন ষাট হাজার। হুম, ভালো থাকেন। কি খবর? ভালো তো? ঠিক আছে, ভালো থাকেন। চলো। তোমার কোন সমস্যা? হ্যাঁ, কি সমস্যা?
কি সমস্যা এখন? সমস্যা তো মিটতে পার না।
এইটা কি? এইটা কি? হ্যাঁ হ্যাঁ, এইটা কি সমস্যা?
এইটারে তো সমস্যা আমার।
কি ভাবছে?
পয়সা করি নাই, এখন ঘর দিয়ে
এটা কি সরকারি বাড়ি না তার সামনে মাসেই না তোমার আবার?
সরকারি?
এই মাসেই। হ্যাঁ, ওই তো সামনে, মানে আজকে দুই তারিখ, আজকে তিন তারিখ, দুই একদিনের মধ্যেই তোমার ঢুকবে। আজকে কত তারিখ? দুই তারিখ, এর মধ্যেই ঢুকবে বাকি বাকি ষাট হাজার। আমরাও গামছা পিন্দিয়েই আছি, সেলাই করা। হ্যাঁ দেখিস ভাই, দেখিস। খুব ভালো। তোমার কি শরীর খারাপ? হ্যাঁ, হুম, ঠিক আছে।